গল্পের নাম প্রেমচতুর্দশী, পর্ব সংখ্যা ৪। খাবারের সামনে মুখ গোমরা করে বসে আছে রেশমি, যেন খাবার দেখে মুখটা ফ্যাকাশে হয়ে গেছে তার। এই খাবার মনে হয় আজ গলা দিয়ে নামবে না তার। সামনে দুই টেবিলে বসে আছে অহমি আর নীরা, তাদের সামনে বসে আছে রেশমি আর রীতি। রীতি হলো নীরার মেয়ে। অহমি আর নীরা মুচকি মুচকি হাসছে। নীরা মুচকি হেসে রেশমিকে বলে উঠল, কি হলো রিশু বেবি, তাড়াতাড়ি খাও, আফটার অল তোমার পছন্দ করা রেস্টুরেন্টের খাবার, খাও খাও, শুরু করো মুচকি হেসে। রেশমি কাঁদো কাঁদো মুখ করে অহমি নীরার দিকে তাকালো, এরপর বলে উঠল, মাম্মা আমার বমি আছে, ইয়াক, এই খাবারগুলো সামনে থেকে সরাও। কাঁদো কাঁদো মুখ করে রেশমি সামনে থাকা খাবারগুলোকে ঠেলে দিয়ে দূরে সরিয়ে দিল নাক ছিটকে। রেশমির সামনের প্লেটে কিছু সামুদ্রিক কাঁচা কাছে টুকরো টুকরো করে রেখে গোলাপি কালারের ভাতের মতো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। ব্যাস, এইটুকু দেখে রেশমির অবস্থা খারাপ। রেশমির অবস্থা দেখে নীরা রীতি হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। রেশমির অবস্থা বুঝে অহমি দ্রুত ওয়েটারকে ডাক দিল, ওয়েটার এই খাবারটা নিয়ে যান আর আইসক্রিম নিয়ে আসুন। কথা মতো ওয়েটার খাবারটা নিয়ে যায় আর আইসক্রিম নিয়ে আসে। নাও এইবার আইসক্রিম খাও। রেশমি কোনো মতে খেয়ে উঠে দরজায় আর করুণ কণ্ঠে বলে, মাম্মা আমি আর কিছু খাবো না, চলো। নীরা, রীতি আর অহমি মুচকি হাসে, এরপর উঠে যায়। অহমি বিল পে করে বাইরে গাড়ির সামনে আসে আর নীরাকে জিজ্ঞাসা করে, নীরা আর কোথাও যাওয়া যায় বলো তো? ভাবুক গলায়, আন্টি আমরা চাইলে কোনো পাহাড়ি এলাকায় বা গ্রাম অঞ্চলে যেতে পারি। রীতি, তা ঠিক বলেছ, তাহলে তো কোনো গ্রাম অঞ্চল থেকে ঘুরে আসি। বলেই অহমি সহ সবাই গাড়িতে বসলো। অন্যদিকে রাগে শেরিসের শরীর কাঁপছে, পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে সে। এতক্ষণে ইফাসের বলা সব কথা শুনেছে সে। রাগটা মাত্রাতিরিক্ত বেড়েই চলেছে একসাথে। অহমি আর তার মাঝকার দূরত্বের জন্য শুধুমাত্র ইফাস দায়ী। ভাবতেই শেরিসের অবাক লাগছে। সেই ছেলেটাকে নিজের বন্ধুর চেয়ে বেশি ভাইয়ের চোখ দেখত, সেই ছেলের জন্য অহমির তার কাছ থেকে এত দূরে। শেরিস রাগে ফোঁস করতে করতে জোরে পর্দা সরিয়ে রুমের ভিতরে চলে গেল। শেরিসের হঠাৎ রুমে এইভাবে প্রবেশ করাতে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল ইফাজ অর্ণা দুজনে। রাগে শেরিসের চোখ মুখ লাল হয়ে এসেছে। শেরিস তেড়ে গিয়ে ইফাসের কলার ধরে রাগান্বিত স্বরে বলে উঠল, তোকে আমি আমার ভাইয়ের চোখে দেখেছিলাম, আর তুই কি করলে? আমাকে আর অহমিকে আলাদা করে দিলি। ওই দিন তুই আমার ফোন থেকে অহমিকে মেসেজ করেছিলি যে আমায় ডিভোর্স দিতে। রাগে চিৎকার করে।
অর্ণা ভয়ে দেওয়ালের সাথে মিশে দাঁড়িয়ে আছে, কথা বলার শক্তিটুকু পাচ্ছে না। অর্ণা বেশ ভালোই বুঝেছে শেহরিশ তাদের সব কথা শুনে নিয়েছে, এখন নিশ্চয়ই তাদের রেহাই নেই। এদিকে ইফাজ আপ্রাণ চেষ্টা করছে কলার থেকে শেহরিশের হাত ছাড়ানো, কিন্তু পারছেই না। ইফাজ ভালোই বুঝেছে শেহরিশ যখন এতটা রেগেছে আজ না হয় কিছু না কিছু করবে। অহমিরা গ্রাম চলে আসলো ঘুরতে। এখানের প্রাকৃতিক পরিবেশটা খুব মনোমুগ্ধকর। রেশমি হা হয়ে চারদিকে প্রাকৃতিক দৃশ্য দেখছে। হালকা মৃদু বাতাসে তালে তালে প্রতিটা গাছের পাতাগুলো আপন গতিতে নড়ে যাচ্ছে, যেন তারা বাতাসের গতির সাথে তালে তাল মিলিয়ে যাচ্ছে। অহমি আর নীরা গভীর একটা নিঃশ্বাস নিয়ে ছাড়ল। রীতি দু হাত মিলে চোখ বন্ধ করে প্রাকৃতিক অনুভব করলো। রেশমি চুপচাপ দাঁড়িয়ে আছে, ভাবছে এখানে সে তার মাম্মা, আন্টি, একটা ভালো বন্ধু, সে বোন রয়েছে, সবাই রয়েছে, শুধু তার পাপা নেই। রেশমির পাপার কথা ভেবে খুব খারাপ লাগছে। মাঝে মাঝে খুব অভিমান হয় তার পাপার প্রতি, কেন তাদের ছেড়ে ওই দূরে বিশাল আকাশে স্টার হয়ে আছে। রেশমি তো আর জানে না তার পাপা এখনও স্টার হয়নি। তার মাম্মা যে তাকে সেই অতীত থেকে লুকিয়ে রাখার জন্য দিনের পর দিন মিথ্যে বলে যাচ্ছে। রেশমিকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখেও আমি মিহি কণ্ঠে রেশমিকে উদ্দেশ্য করে বলে উঠল, কি হয়েছে রেশমি মাম্মা, তুমি এভাবে একলা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে কি ভাবছো? মিহি কণ্ঠে রেশমি মন খারাপ করে বলে ওঠে, মাম্মা পাপার কথা মনে পড়ছে। পাপা যদি আজ এখানে থাকতো কত মজা হতো। আচ্ছা পাপা কেন আমাকে রেখে আকাশের স্টার হয়ে গেছে? মন খারাপ করে রেশমির কথা শুনে ভ্রু কুঁচকে ফেলে আমি। রেশমির কথাতে বারবার সে রেশমির কথা মনে পড়ছে, তার ঘন ঘন নিঃশ্বাস ফেলছে আমি। এই মুহূর্তে রেশমিকে কি মিথ্যে বলবে মনে মনে একটু একটু করে সাজানোর ব্যর্থ চেষ্টা করছে। নীরা অহমির ব্যাকুলতা দেখে গভীর একটা নিঃশ্বাস ছাড়ল। ইফাজকে টানতে টানতে ড্রয়িং রুমের সামনে এনে ফেললো শেরিশ, আর চিৎকার করে বাড়ির সবাইকে ডাকতে লাগলো শেরিশ। আর যাই হোক না কেন ইফাজ, তোর একটা শাস্তি তো হবেই, তাও ভয়ঙ্কর। তোকে তো আমি জেলে দেবো। আমার আর অহমির সম্পর্কের মাঝে তুই তৃতীয় ব্যক্তি হিসেবে ঢুকিস কিভাবে? আজ তোর জন্য এতটা বছর অহমি আর আমি এতটা দূরে আছি। রাগে চৌধুরী পরিবারের সবাই এসে উপস্থিত হলো ড্রয়িং রুমে। এদিকে ইফাজকে ফ্লোরে পড়ে কাতরাতে দেখে ইফাজের মা মিসেস তরা হন্তদন্ত হয়ে ইফাজের কাছে ছুটে এসে নাক ছিটকে চিন্তিত গলায় বললেন, এ কি ইফাজ বাবা, তুই ফ্লোরে শুয়ে এভাবে কাতরাচ্ছিস কেন? তোর কি কোনো রোগ উঠেছে? চিন্তিত গলায় নাক ছিটকে ইফাজ রাগী চোখে মিসেস তারার দিকে তাকালো। কাকিমণি, এত বছর তোমরা সবাই মিলে বলেছে এসেছো অহমি নাকি কোনো পরপুরুষের সাথে পালিয়ে গেছে। তো ভেবে দেখেছো কেন পালিয়েছে? রাগী গলায় মিসেস তরা মুখ ভেঙচিতে বলল, ইয়ার কি হয়তো লোকটার উপর আসক্ত হয়েছে তাই পালিয়ে গেছে। মুখ ভেঙচিতে শেরিশ রাগে চোখ বন্ধ করে নিল। এরপর বাস খেয়ে গলায় বলে উঠল, তোমার ছেলে দায়ী এর জন্য আমার ফোন থেকে অহমিকে উল্টাপাল্টা মেসেজ দিয়ে ডিভোর্স দিতে বলে। আর অবাকের বিষয় হচ্ছে যে তোমার ছেলে আমার আর অহমির জন্য ডিভোর্স পেপার তৈরি করিয়েছে। ওর জন্য গত 7টা বছর ধরে অহমিকে অনেক কথা শুনিয়েছে আর নামে অনেক মিথ্যা অভিযোগ চাপিয়েছ। সব নষ্টের গোড়া যে তোমার এই ছেলে, বুঝতে পেরেছো? আর অহমি যখন বাড়ি ছেড়ে চলে যায় তখন অহমি প্রেগনেন্ট ছিল। কথাটা বলতে বলতে হাঁপিয়ে ওঠে শেরিশ।
মুহূর্তেই সবার মাঝে নিস্তব্ধতা বিরাজ করা শুরু করলো। কথাগুলো শুনে যেন পুরো চৌধুরী পরিবার বাকরুদ্ধ। মিস্টার ইমরান ছেলের করা কাজের জন্য লজ্জিত অনুভব করলেন। আস্তে করে মাথা নিচু করে ফেললেন। মিসেস তরা চুপ করে শেরিশের দিকে পাথরের ন্যায় তাকিয়ে আছে। এত বছর অহমির নামে উনি অনেক বাজে কথা বলেছেন, সেই সব যুক্তি নিছকই মিথ্যার ছলে পড়ে বলেছেন। তাও ওনার ছেলের জন্য ভাবতেই লজ্জায় মাথা নিচু করে ফেললেন মিসেস তরা। শেরিশ এবার অর্ণার দিকে তাকালো, এরপর আঙ্গুল তুলে বলল, তোকে আর তোর ভাইকে আজ যদি এখানে দেখেছি তো দেখে নিস এই শেরিশ চৌধুরী কী জিনিস। বলেই শেরিশ বাড়ি থেকে বেরিয়ে গেল। আন্টি দেখো ওখানে ফুচকা বিক্রি করছে, চলো না আমরা ফুচকা খাই। এক্সাইটেড হয়ে। রিথি ঠিক বলেছে মাম্মা, চলো না আমরা ফুচকা খাই, কতদিন ধরে খাইনি। ফুচকার দোকানের দিকে তাকিয়ে নীরা আর অহমি দুজন দুজনের দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। নীরা বলল, ম্যাম চলুন, সত্যি অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না। মুচকি হেসে কথাটা শোনা মাত্র রীতি আর রেশমি দৌড় দিল। দৌড় দিতে গিয়ে ইটের সাথে পা লেগে উল্টে হয়ে পড়ে গেল রেশমি। চলবে।